আসসালামু আলাইকুম দর্শক।
হুম।
ওয়াও, চলে আসছি কোথায় কেউ বলতে পারবেন? <laughs> এত সুন্দর ন্যাচারাল পরিবেশ।
হুম।
চাঁদ উঠে গেছে, সূর্য ডুবে গেছে মোস্ট,
চা উঠে গেছে। সুন্দর।
একদম ফুল ন্যাচারাল। পাখি উড়ে যাচ্ছে।
পাখি উঠতেছে।
লিটন ভাই, এই যে প্লেসটা কিন্তু সুন্দর আছে এটা।
পাখি উঠতেছে।
এদিকে একটা অলরেডি মনে হয় বাড়ি হচ্ছে না, মোস্ট প্রবাবলি।
হুম।
হ্যাঁ হ্যাঁ, একটা বাড়ি হবে, পাশে একটা জঙ্গল পাবে। সূর্য ডুববে, আজান দেবে কিছুক্ষণের মধ্যে।
আজান দিবে।
পোকা উঠতেছে অনেক।
হুম।
পাশে হাইওয়ে, 300 ফিট হাইওয়ে, তাই না? এটা
হ্যাঁ।
এই যে এটার নাম জানেন? এটা এটা কি নাম এটা বলে?
হুম। এর নাম হচ্ছে সেটা ভুলে গেলাম মনে হয়, আকন্দ গাছ কই আমরা, আকন্দ গাছ।
আকন্দ না?
এটা একটা ওষুধ গাছ, আকন্দ গাছ, আকন্দ লতা।
হ্যাঁ, কাশফুল না এগুলা মরে গেছে এখন।
মরে গেছে।
আর ওই যে ওটার নাম জানেন? ওই যে ফুল ফুটে আছে,
এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে কমলিলতা, কমলিলতা ফুল।
কলমিলতা। হ্যাঁ, আর এই যে এটা এটা
এটা হচ্ছে সোনামুখী।
সোনামুখী হচ্ছে এটা দর্শক। আর এটা হচ্ছে কলমিলতা। ফুলগুলো ওই যে ওইখানে সার তৈরি করছে, দেখছেন?
শাক,
এই যে সার, এই যে ইয়ার জন্য।
হুম, কপি, ফুলকপি।
এটা কি ফুলকপি না বাঁধাকপি? ফুল, এই যে এটার জন্য সার তৈরি করছে।
হুম, হ্যাঁ।
কলা গাছ।
একটি সুন্দর দৃশ্য দেখাবো দর্শক, দেখতে পাচ্ছেন এই ফুলগুলো?
হুম হুম।
কি নাম এগুলোর?
এটা হচ্ছে, এটা সুন্দর, একটা সুন্দর ফুল গাছ।
হ্যাঁ, এই যে অনেক সুন্দর, বাহ।
নাইস নাইস। এটা কি গাছ কিরা কয় ফুলটা?
হ্যাঁ, অনেকগুলো ফুটে আছে
অনেক সুন্দর ফুল।
এই যে,
হ্যাঁ,
বাহ, অনেক সুন্দর।
হুম, নাইস ফুল।
হুম,
আজান দিতেছে,
আজান দিচ্ছে, পাখিগুলো ঘরে ফিরে যাচ্ছে এখন, আজান দেওয়ার সাথে সাথে যাবে।
পাখিগুলো যাইতেছে, আজান দিচ্ছে।
হুম হুম। এখানে একটা জঙ্গল, জঙ্গল টাইপের একটু না এখানে।
হুম
আর ওই যে হাইওয়ে, গাড়ি চলছে, আলো জ্বলতেছে ওই যে, এই যে হাইওয়েতে আলো জ্বলে, সুন্দর একটা পরিবেশ।
হুম।